এই দেখো শাড়ি পরে একদম তৈরি হয়ে নিয়েছি, কিন্তু শাড়িটা খুব তাড়াহুড়োতে পরেছি আর কেউ হেল্প করা ছিল না। আর এই শাড়িটা এত সুন্দর কি বলবো, এমনি এমনি মানে পিন হয়ে যায় আর কুচিও পড়ে যায়, তো সে কারণে বেশি আর এতে কসরত করতে হয়নি। এটা কিন্তু মার শাড়ি, আর শাড়িটা খুব সুন্দর, কেউ ধরার নেই, মানে ক্যামেরাটা কেউ ধরার নেই, সেই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। যাব ছেলের অ্যানুয়াল ফাংশানে,
ছেলের স্কুলে যাব তো বেরিয়ে পড়ছি। মা চলো, মা চলো, মা চলো, প্রচুর দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। আর আগে ছেলের যখন স্কুলে যেতাম তখন অনেকটাই দেরি করে যেতাম, মানে সন্ধ্যাবেলার দিকে যেতাম, না হলেও পাঁচটার দিকে বেরোতাম। কিন্তু এখন ওর যেহেতু নাটক, তো সেহেতু অনেকটাই মানে তাড়াতাড়ি মানে যেতে হবে আর কি, কারণ ওদের নাটক মোটামুটি শুরু হয়ে যাবে। তো সেই কারণে এত তাড়াতাড়ি। আর এই শীতের বেলাতে তোমাদের দাদা মানে তোমাদের দাদা ভাইয়ের স্কুল, তারপর এই সমস্ত ওকে বের করে দিয়ে তবে গিয়ে মানে স্নান করে, তারপর আজকের পুজো করাও ছিল না, সেই সব করে তো বেরোতে খুবই দেরি হয়ে গেল। আর আমার কাপড়টাও নাকি উঠে যাচ্ছে, তো যাই হোক কোনো রকমে করে পরে নিয়েছি। এই যে একটা ভালো শাড়ি পরেছি, আমার তো এই শাড়িটা বেশ ভালো লাগে, এটা মার শাড়ি কিন্তু, তো পরে নিয়েছি। আর ওই দেখো মা আসছে, তো চলো মা বেরিয়ে যাই। চলো এসো মা, চলো এসো। বাবা কোথায় গেল?
বাবা আসবে, সে সাইকেলে করে আসবে।
চলো।
আর এই দেখো টোটোতে উঠে পড়েছি। আর haldia canvas এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। তো চলো এখন যাচ্ছি ছেলের স্কুলে। তো আগেই বলেছি ওদের স্কুলে আজকের অ্যানুয়াল ফাংশন হচ্ছে, তো সে কারণেই যাব। আর আমার ছেলে অবশ্যই পার্টিসিপেট করেছে, আর অন্যবারে ও মডেলে করে, তো এবারে ও নাটকে অভিনয় করবে, তো সেই জন্য এসেছি। আর দেখলেই গেট থেকে ঢুকে গেলাম। আর এই যে এদের এখানটায় প্যান্ডেল করেছে, তো সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর তারপর এই দেখো, এই দেখো প্যান্ডেলটা করেছে, আর এই যে ঢুকে গেলাম এর মধ্যে। এবার ফাংশান শুরু হবে। তো আগে নিশ্চয়ই ওর নাটক নয়, আগে অন্য অনুষ্ঠানগুলোও আছে, তো সেগুলো একটু একটু করে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তবে যতক্ষণ আমি থাকবো ততক্ষণই, আর তারপর সবটা তো দেখতে পারবো না, কারণ ওদের অনুষ্ঠান মনে হয় আজ দশটা পর্যন্ত হবে, মানে রাত্রি দশটা পর্যন্ত হবে। আর অতক্ষণ আমার থাকার মানে সুযোগ নেই। তো যাই হোক, যতটা পর্যন্ত দেখবো ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর প্রথমেই ওদের প্রাইমারি সেকশানের হেড স্যার বক্তৃতা দিচ্ছেন, তো সেই এটাই শুনতে পেলাম, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চলো দেখতে থাকো, ভালো লাগবে।
তোমাদের স্বাস্থ্যের কথা ভেবে, তোমাদের কেরিয়ারের কথা ভেবে, যেটা সুদেব বলতাম স্যার বলেছেন যে কেরিয়ার, প্রত্যেকে কেরিয়ারের কথা ভাবতে হয়, সুজন ভালো স্যারও বলেছেন যে কেরিয়ারের কথা ভেবে তোমাদেরকে এই জিনিসটাকে অ্যাভয়েড করতে হবে, জাঙ্ক ফুড।
এবং বড় হতেই হবে। ওরা বড় হয়েছে, তোমরা বড় হবে না কেন? ওরা যদি বড় হতে পারে, তোমরা যদি তাদের ভাই।
আর দেখো একটা নৃত্য অনুষ্ঠান শুরু হয়েছে, এটা হচ্ছে প্রাইমারি সেকশনের মেয়েরা নৃত্য করছে আর খুব সুন্দর করে করছে। এটা হচ্ছে দুর্গা দেবীর স্তোত্র দিয়েই শুরু করেছে অনুষ্ঠানটা, খুব সুন্দর হয়েছে, মানে নৃত্যানুষ্ঠানটা খুব সুন্দর হয়েছে। তোমাদেরকে কিছুটা সেই ঝলক দেখিয়ে দিচ্ছি, তোমাদের অবশ্যই ভালো লাগবে। কিন্তু কি বলতো, আমি যেখানে বসেছি, মানে আমি আর মা যেখানে বসেছি সেটা হচ্ছে একদম সামনে, কিন্তু তারও আগে ওটা হচ্ছে ছাত্রছাত্রীদের বসার জায়গা। তো আমরা যেখানে বসেছি সেখান থেকে যেরকমভাবে দেখা যাচ্ছে অনেকটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তার মধ্যেও অনেক কিছু তোমরা মানে ঠিকঠাক মতো দেখতে পাবে না, কারণ অনেকেই সামনে থেকে যাতায়াত করছে। তো সে কারণে যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
নারায়ণী নমস্তুতে।
আর এখানে দেখো আরও ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা অনুষ্ঠান করছে, মানে নৃত্যানুষ্ঠান করছে। আর এটা হচ্ছে টকবক টকবক ঘোড়া ছুটিয়ে, এই গানটার ওপর ওরা নাচছে, খুব সুন্দর লাগছে। অনেকে অনেক ভুল করছে, আর ভুল থেকেই বলো আবার তো ওরা শিখবে। তো যাই হোক না কেন খুব সুন্দর লাগছে অনুষ্ঠানগুলো। আর ছোট্ট মেয়েরা যেরকমভাবেই নাচুক না কেন খুব ভালো লাগে দেখতে। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আরও একটা নৃত্যানুষ্ঠান শুরু হলো। তো এটা হচ্ছে আমরা নতুন যৌবনের দূত, সত্যিই এরা নতুন যৌবনের দূত বটে। তো তোমরা দেখো, তো সমস্ত গানগুলো আমি তো দিতে পারছি না, কারণ কপিরাইটের ভয় আছে, তো সেই জন্য গানটা দিচ্ছি না। কিন্তু তোমরা একটু ভালো করে দেখে নাও, কারণ স্টেপগুলো কিন্তু ওরা খুব ভালোই করছে। এটা হচ্ছে একটুখানি ছাত্রছাত্রীরা, এরা হচ্ছে একটুখানি বড়, তো সুতরাং স্টেপগুলো এরা ভালোই আনতে পেরেছে। তো বেশ ভালো লেগেছে আমার নৃত্যানুষ্ঠানটা, তোমরা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। পদ্মার ঢেউ রে মোর শূন্য হৃদয় পদ্মা নিয়ে যায় যায় রে। তো এই গানে নৃত্যানুষ্ঠানটা হচ্ছে, আর খুব সুন্দর করে দেখো এটা পরিচালনা হয়েছে, আর এরাও খুব সুন্দরভাবে নৃত্যানুষ্ঠানটা করছে, খুবই ভালো লাগছে।
এই গানগুলো যদি তোমাদের সামনে আমি দিতে পারতাম তাহলে আরও ভালো লাগতো,
কিন্তু কি করব বলো, আমাদের তো হাত পা বাঁধা, কিছুই করার নেই, তো গানগুলো দিতে পারছি না। আর দূর থেকেই তুলছি, যতটা সম্ভব হাত স্থির রেখে তোলার চেষ্টা করছি। তার সামনেও তোমরা দেখতে পাচ্ছ অনেকে যাতায়াত করছে, তাদেরকে তো বারণ করতে পারা যায় না। তো তা সত্ত্বেও তোমাদেরকে যতটা দেখানো মানে সম্ভব ততটা দেখানোর চেষ্টা করছি। আর দেখতে পাচ্ছ স্টেপিংগুলো এরা খুব সুন্দর করছে, এরা কিন্তু খুব বেশি দিন শেখেনি, তো কয়েকদিনের মধ্যেই এরা কিন্তু অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে মানে নৃত্যানুষ্ঠানটা খুব সুন্দরভাবে রপ্ত করতে পেরেছে আর খুব সুন্দর লাগছে। দেখো তোমরা, ভালো লাগবে। আর এখানে হচ্ছে আরেক রকমের অনুষ্ঠান শুরু হলো, এটা হচ্ছে মূকাভিনয় অভিনয়। তো এরা অভিনয়ের মাধ্যমে যে নাটকটা সেটাই তুলে ধরানোর চেষ্টা করছে, কিন্তু তার আগে কিছুটা মঞ্চ সাজানো হবে, তো সে কারণে অনেকটাই বিরতি ছিল। তো এই দেখো অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে। তো মূকাভিনয় সম্বন্ধে তোমরা সবাই জানো যে কেবলমাত্র এরা অভিনয় করবে, তার মধ্যে কোনো মিউজিক কিংবা কোনো কথা বলা কিছুই থাকবে না, তার মধ্যেই ওরা অভিনয়টাকে ফুটিয়ে তুলবে। তো আমার তো খুবই ভালো লেগেছে, ওরা খুব সুন্দরভাবে নাটকটা করলো। তো তোমরা দেখতে থাকো, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। এবার অন্য কোনো অনুষ্ঠান শুরু হবে, ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমরা কোথায় বসে আছি। একদম দেখো সামনের সিটেই বসে আছি, আর তার আগের সিটগুলোতে সব দেখো গেস্টদের জন্য। আর সামনে বলেছিলাম না তোমাদেরকে, ওখানে সমস্ত ছাত্রছাত্রীদের বসার জন্য জায়গা, তো এটা ভাবলাম একটু তোমাদের দেখিয়ে দিই। আর মঞ্চসজ্জার জন্য একটু সময় নিচ্ছিল। এরপর দেখো আমার ছেলের নাটক শুরু হয়ে গেছে।
Anymore. I feel sick. Hello, brother. Please help me.
তো নাটকের নাম হচ্ছে ফর আ লিটল রেস্ট। তো এই নাটকটা আমি অন্যদিন তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আজকে শেয়ার করতে গেলে অনেকটাই সময় হয়ে যাবে, তো সে কারণে আজকের আর শেয়ার করছি না।
আমি
এই যে দেখো নাটক শেষ হয়ে গেছে, আর ওদের অনুষ্ঠানে কে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে সেটা ঘোষণা করে দিয়েছে। ফার্স্ট ট্রাভেলার হয়েছে যেটা হচ্ছে আমার ছেলে, কারণ চরিত্রগুলোর নাম না বলে দিলে তোমরা তো বুঝতে পারবে না। তো মোটামুটি আমার ছেলে ফার্স্ট হয়েছে, আর কে কি হয়েছে তোমরা সেটা শুনে নাও।
প্রথম traveller, second teacher, third saint.
তো এবার একটু বিরতি, এরপর আবার কোনো নৃত্যানুষ্ঠান কিংবা অন্য কোনো অনুষ্ঠান শুরু হবে।
মেঘেদের সাথে করি ছুটোছুটি, রৌদ্রের সাথে করি লুকোচুরি। আমি হলাম স্বপ্ন পাকুল, এক স্বপ্ন পড়ি।
এবার শুরু হচ্ছে ওদের আর একটা নৃত্য অনুষ্ঠান, কোন সে আলোর স্বপ্ন নিয়ে। তো আমরা এর কিছুটা অংশ দেখেছিলাম, তারপর আর সময় পাইনি, কারণ ফিরতে হবে, আর সময় নেই, কারণ বাড়িতে কাজ থাকে, তোমরা তো বুঝতেই পারছো। তো নাচের কিছুটা অংশ আমরা দেখেছি, আর দেখতে পারিনি কারণ ঘরে ফেরার তাড়া ছিল। কিন্তু আমার ছেলে আর তোমাদের দাদাভাই অনেকক্ষণ ছিল, তো ওরা বাকি অনুষ্ঠানটা দেখেছে, কিন্তু সেটা কোনোটাই তোলেনি। কথা দিয়েছিল যে তুলে আনবে আমার জন্য, কিন্তু তোলেনি, কি আর করা যাবে। এই যে আমরা এখন বাইরে দাঁড়িয়ে আছি, আর ছেলের সঙ্গে এই যে দেখো কথা হচ্ছে, আর ও সেই পোশাকেই আছে, ট্রাভেলারের পোশাকে, ওর হচ্ছে মুখ্য চরিত্রটা ওরই ছিল। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে কথা বলছি। আর ছেলের প্রচুর খিদে পেয়েছে, তার সঙ্গে আমারও কিন্তু খিদে পেয়ে গেছে, তোমাদের দাদাভাইরও তো পেয়েছে, কারণ একদম স্কুল থেকেই এখানে চলে এসেছে। তো দেখো এবার আমরা মানে ওই স্কুল থেকে বেরিয়ে যাচ্ছি। তো এই রাস্তাটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। এই দেখো আমার পাশে মা আছে, আর ছেলে আর তোমাদের দাদাভাই একটু এগিয়ে গেছে। বললাম যেখানে মানে খাওয়ার অর্ডারটা তাড়াতাড়ি দাও, নাহলে যেতে দেরি হয়ে যাবে। আর মা খুব তাড়াহুড়ো করছে, আর মা তো জানো একটু চা না খেলে ঠিক হয় না, মানে বিকেলবেলা একটু চা খায়, তো চা খাওয়াটা হয়নি, তো সে কারণে মন খারাপ। তো যাই হোক চলো দেখতে থাকো, এই যে গেটের কাছে একদম চলে এসেছি, এবার যাব। প্রথমে আমরা এগরোল খেয়েছিলাম, আর ছেলে কিন্তু প্রথমেই খেয়েছে, আমরা এগরোল খেয়েছিলাম, কিন্তু ছেলে প্রথমেই খেয়েছে একটা ললিপপ। তো ও ওটা খাওয়ার পরে আমাদের সঙ্গে একসঙ্গে এগরোল খেয়েছে। আর মাকে তোমাদের দাদাভাই নিয়ে গেছিলো একটা আলাদা স্টলে, সেখানে গিয়ে চা খেয়েছে মা, তবে র চা পায়নি, দুধ চাই খেয়েছে। এই হলো গিয়ে ব্যাপার। তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, চলো দেখতে থাকো।
কি খাচ্ছিস রে? এমন চোখে আলোটা পড়ছে।
বলছি আর কি কিছু খাবি নি? ওইটা কি খাবি?
এই বর্ণ কি খাচ্ছিস? অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। টেকারে উঠেছি, টেকারে নয়, এটা টোটোতে উঠেছি। আর এই যে মা এপাশে বসে আছে, এখনো ছাড়েনি টোটো, তো বসে আছি। চলে এলাম। তো গেছিলাম যখন এক রকমের ব্যাগ নিয়ে, ফিরলাম আবার আরেক রকমের ব্যাগ নিয়ে। এটা হচ্ছে ছেলের ব্যাগ, আর এই যে এখানে এই ব্যাগটাও নিয়ে চলে এলাম। তো এই হলো গিয়ে ব্যাপার, গেলাম এক রকমের ব্যাগ নিয়ে আর ফিরলাম আরেক রকমের ব্যাগ নিয়ে। আর বাইরে কি ঠান্ডা, তারপর টোটোতে করে এলাম, টোটোতেও তো আরো বেশি ঠান্ডা, নাক পুরো বন্ধ হয়ে গেছে, একে তো আমার সর্দি কাশি চলছে, তারপর এই অবস্থা। তো যাই হোক, ওরা কি বলবো, ছেলের বেস্ট ফ্রেন্ডের এখনো নাটকটা শেষ হয়নি, সেই জন্য ওরা এলো না। তো আমি আর মা চলে এলাম, কারণ মা চলে আসবে বলছিল। আমি ভাবছিলাম আর একটু থাকবো, কিন্তু মা একা একা আসবে, সেই জন্য মার সঙ্গে আমি চলে এলাম। তো ওরা আর একটু নাটক দেখে আসবে। এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করবে। আর সর্বদা আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।